সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি কাইট খেলার তাবিজ নিয়ে আসলাম। এই তাবিজের মাধ্যমে আপনি বিজয় লাভ করতে পারবেন। তো এই ভিডিওটা একটা লোক, যেটা হলো বাড়ি বলছিল মিরপুর, তো বাড়ি বলছিল মিরপুর, নাম হলো আলামিন। এই আলামিনের উদ্দেশ্য এই ভিডিওটা বানাইলাম। তো অনেক রিকোয়েস্ট করছে, দীর্ঘদিন থেকে রিকোয়েস্ট করতেছে যে দাদা আমার নামের উপর একটা ভিডিও বানান। তো এই আলামিনের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাইলাম। আর ঠিকানা হলো মিরপুর। তো যাই হোক আলামিন, তোমার উদ্দেশ্যে ভিডিওটা বানাইলাম, তোমাকে অবশ্যই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টস করবা। তো অবশ্যই আমি আপনাদেরকে এখন খেলাটির প্রমাণ দেখাইতেছি। এখন বলবো যেমন গোলাম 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 গোলাম। তো আলামিনের উদ্দেশ্যে ভিডিওটা বানাইলাম, আলামিন মনোযোগ সহকারে দেখবা। গোলাম বলছি, গোলাম আসবে আশা করি। গোলাম গোলাম গোলাম, আশা করি গোলাম আসবে। একটু লেট হইতেছে, আহ গোলামটা বাইরে পড়ছে। যাই হোক দুর্ভাগ্য, ওর নামটা নিলাম আর সাথে সাথে ওইটা বাইরেই পড়ছে। যাক দুর্ভাগ্য, আশা করি সামনের দিকে আরও কাটতে থাকি, দেখি কি অবস্থা হয়। পাঁচবার দশবার বিশবার একবার দুবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তো মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত আপনারা দেখবেন মনোযোগ সহকারে। আর আলামিন, তোমার উদ্দেশ্যে যাতে ভিডিওটা বানাইছি, তুমি অবশ্যই অবশ্যই দেখবা, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো এখন বলবো বেডি, প্রথমবার মিস হয়েছে, এখন বলবো বেডি। এই যে বেডি চলে আসলো, শুরুই বেডি চলে আসলো। তো মনোযোগ সহকারে দেখবা, যে যেখান থেকে দেখেন অবশ্য যারা জুয়া খেলার সাথে জড়িত আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন বলবো ফাঁস করা, পাস করা, পাস, এই যে ফাঁস করা চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক, মনোযোগ সহকারে দেখবেন। আর আলামিন, তোমার উদ্দেশ্যে ভিডিওটা বানাইলাম, তুমি অবশ্যই অবশ্যই দেখবা, মনোযোগ সহকারে দেখবা। তো এখন বলবো টাক্কা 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 টাক্কা, এই যে টাক্কা বলছি, টাক্কা চলে আসলো। তো যেটা খুশি সেটা বলবো, আশা করি এরকমই আসবে। মনোযোগ সহকারে দেখবেন শুরু থেকে সর্বশেষ পর্যন্ত। যাদের রক্তের সাথে মিশে গেছে এই খেলা, ছাড়তে পারতেছেন না, দেশ বিদেশ প্রবাসে অসংখ্য লোক আছেন এই খেলার সাথে জড়িত আছেন, তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের যোগাযোগের মাধ্যমে আমি তাবিজটি আপনাকে পৌঁছে দেব, এমনকি সরাসরি আইসা নিতে পারবেন। তো ভিউয়ার্স, বলবো টাক্কা, মনোযোগ সহকারে দেখবেন। ও এর আগের বারও টাক্কা বলছি, যাই হোক আবারও টাক্কা বলছি, আশা করি তাও আসবে। মনোযোগ সহকারে দেখুন, টাক্কা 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 টাক্কা, এই যে টাক্কা বলছি, টাক্কা চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন।
যে যেখান থেকে দেখেন এই খেলার সাথে জড়িত থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি জিরো থেকে জিরো থেকে হিরো হতে পারবেন। তো ভিউয়ার্স, এখন বলবো নয় করা, নয় করা, নয় করা, নয় করা, নয় করা, নয় করা, এই যে নয় করা বলছি, নয় করা চলে আসলো। তো যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমার যেটা মন চায় আমি ওইটাই বলছি, আপনারও যেটা মন চায় ওইটা বলবেন, ওইটাই আসবে। এই তাবিজটি মূলত সামনে রাখতে হবে না, এটি আপনার শরীরের সাথে যে কোনো জায়গায় রাখবেন। তো এখন বলবো সাহেব, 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 সাহেব। মনোযোগ সহকারে দেখুন, সাহেব, সাহেব, এই যে চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। সাহেব বলছি, সাহেব চলে আসলো। আপনার বেলাও যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। মনোযোগ সহকারে দেখুন। এখন বলবো দশ করা, দশ করা, দশ করা, দশ করা, দশ করা, এই যে দশ করা বলছি, দশ করা চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। পাঁচবার, দশবার, বিশ বার, একবার দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তো এখন বলবো গোলাম, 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 এই যে গোলাম চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে। গোলাম বলছি, গোলাম আসছে। যোগাযোগ করবেন। এখন বলবো নয় করা, নয় করা, নয় করা, নয় করা, নয় করা, এই যে নয় করা বলছি, নয় করা চলে আসলো। নয় করা বলছি, নয় করা চলে আসলো। তো আমার নাম্বার কিন্তু কাগজে লেখা আছে, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো, এই নাম্বারে ফোন করবেন। নাম্বার কাগজে লিখে দিছি। তো এখন বলবো বেডি, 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 এই যে বেডি বলছি, বেডি চলে আসলো। মনোযোগ সহকারে দেখবেন। তো আলামিনের উদ্দেশ্য ভিডিও বানাইছি বলে আপনারা দেখবেন না এমন না বিষয়টা। ও আমাকে রিকোয়েস্ট করছে যে দাদা একটা ভিডিওতে আমার নাম মেনশন করেন। তো এখন বলবো সর্বশেষ টাক্কা, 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 এই যে টাক্কা বলছি, টাক্কা চলে আসলো। তো অবশ্য সবাই ভিডিওটা দেখবেন, আলামিনের উদ্দেশ্য বানাইছি দেখেছে, আপনারা দেখবেন না বিষয়টা এমন না। তো আশা করি আমি আপনাদেরকে এই খেলাটা শুরু থেকে সর্বশেষ পর্যন্ত অনুরোধ থাকবে ভিডিওটা প্রমাণ সহ দিয়েছি আপনারা বোঝার স্বার্থে। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন যাদের রক্তের সাথে মিশে গেছে এই খেলা ছাড়তে পারতেছেন না, এই খেলা খেলে আপনি বাড়িঘর ভিটামাটি অনেক কিছু হারিয়েছেন, সেই জন্যে আপনাদের এই ভিডিওটা আপনাদেরকে প্রমাণ সহ দেখাইছি যে একটি তাবিজের মাধ্যমে আশা করি এই জুয়া খেলায় জিতা যায়, সেটার প্রমাণ দেখাইছি। এমনকি সরাসরি আসবেন, নিজের হাতে নিজে প্রমাণ দেখে নেবেন, আপনি যেটা বলবেন আশা করি সেটাই আসবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।